নমস্কার বন্ধুরা, আজকে একটি বিশেষ রেসিপি নিয়ে চলে এলাম। এই রেসিপির জন্য লাগবে চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। লাগবে বিভিন্ন ধরনের সবজি। সবজির মধ্যে নিয়েছি বেগুন, কাঁকরোল, পটল, ঝিঙে, সজনের ডাঁটা, আলু, কচু, পেঁপে আর ছড়া কচু, কাঁচকলা। মশলার জন্য নিয়েছি দেখুন ডুমো করে কেটে রাখা মানকচু, রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা মিশিয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি আর টমেটো। কড়াইতে সর্ষের তেল গরম করে সামান্য নুন হলুদ দিয়ে একে একে সবজিগুলো আমি ভেজে নেব। এখানে বলে নিই, আজকে হলো ভাদ্র মাসের অমাবস্যা, আর এই অমাবস্যাতে আমাদের এই কচুর ঝোলটা তৈরি করতে হয়। মশলাটা আমি করে নিচ্ছি। একে একে নুন হলুদ দিয়ে সবজিগুলো কিন্তু আমি ভেজে ভেজে তুলে নেব। ভাদ্র মাসের অমাবস্যায় কচুর ঝোল খাবার ঐতিহ্য বিশেষ করে পূর্ব বাংলার। এই ধরনের রীতি নির্দিষ্ট কোনো সামাজিক বা ধর্মীয় প্রেক্ষাপটে গড়ে উঠেছে, এটা কিন্তু সবার ক্ষেত্রে নয়। এটি হলো ঐতিহ্যবাহী একটি রেসিপি, অত্যন্ত পুষ্টিকর ও সুস্বাদু রেসিপি। এই সংস্কৃতি বংশ পরম্পরায় চলে আসছে, আর সেই জন্য আমরাও প্রতি বছর এটা করে থাকি। ভাদ্র মাসের অমাবস্যায় কচুর ঝোল খাবার রীতিটি মূলত একটি প্রচলিত বিশ্বাস ও রন্ধন সংক্রান্ত সংস্কার, যার কোনো সুনির্দিষ্ট বৈজ্ঞানিক ভিত্তি নেই। তবে এর পিছনে কিছু কারণ আছে। এই দিনে বিভিন্ন অঞ্চলে লক্ষ্মী পুজো বা মনসামঙ্গল পালন করা হয়। আবার এই ধরনের কচু রান্না করে খাওয়ারও প্রচলন আছে। এটি ঐতিহ্য হিসাবেই চলে আসছে। ভাদ্র মাসের আবহাওয়া আর্দ্র থাকে। কচু একটি আর্দ্রনাশক সবজি হিসাবে পরিচিত, যা শরীরকে ঠান্ডা রাখে।
এই সময় কচু খেলে পেটের সমস্যাও কমে বলে অনেকেই মনে করে থাকেন। এই দিনে পরিবার ও সম্প্রদায়ের মধ্যে এক ধরনের সামাজিক ও ধর্মীয় বন্ধন তৈরি হয়। সবাই একসঙ্গে কচুর ঝোল রান্না করে খেলে তা এক প্রকার আনন্দ ও ঐতিহ্য বহন করে। আমি এখানে বেশ অনেকটাই কচুর ঝোল রান্না করছি, তবে এটা কিন্তু আমরা একা খাবো না, পাড়া প্রতিবেশীতেও দেব, আবার আমাদের কাছে ধারে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও দিয়ে তারপরে খাবো। কচুতে বিভিন্ন ধরনের ভিটামিন ও মিনারেল থাকে, যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। অতএব এই বিশ্বাসটি মূলত সাংস্কৃতিক ও সামাজিক ঐতিহ্য থেকে উদ্ভূত এবং এর কোনো সুনির্দিষ্ট কিন্তু বৈজ্ঞানিক ভিত্তি নেই। একে একে আমি সমস্ত সবজি ভেজে নিয়েছি, শেষে বেগুনটাও ভেজে নিচ্ছি। একমাত্র এখানে ঝিঙেটা ভাজিনি, ঝিঙেটা আমি মশলার সাথে কষিয়ে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দেব আর একটু সরিষ সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই হবে। ফোড়নে দেব দেড় চামচের মতো পাঁচ ফোড়ন আর চারটে শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক মিনিট ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। এখানে চারটের মতো পেঁয়াজ কুচি আছে। যেহেতু রান্নাটা অনেকটাই, তাই মশলার পরিমাণগুলো কিন্তু একটু বেশি। ভাদ্র মাসের অমাবস্যায় এই রান্নাটা হয়, তবে এই রান্নাটা খুবই সুস্বাদু হয়, এটা অন্য যে কোনো দিনও করা যায়।
পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আগের থেকে ভেজে রাখিনি। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। ওই জন্য আমি মশলার সাথে চিংড়ি মাছটা কষিয়ে নেব। এখানে মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলায় আছে মানকচু, তিনটে টমেটো, আর আছে পনেরো থেকে কুড়িটার মতো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটা রসুন। এখন আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিলাম, দিয়ে দিচ্ছি দু চামচের মতো জিরে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো আর দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব স্বাদ মতো একটু চিনি। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু এখানে কাঁচা কচু দেওয়া রয়েছে, সেহেতু মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে আমি একে একে ভাজা সবজিগুলো দিয়ে দেব। অনেকক্ষণ ধরে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। দেখুন তেল ভেসে উঠেছে। এখন ভেজে রাখা সবজিগুলো একে একে দিয়ে দেব। দিয়ে দিলাম। এখানে আছে আলু, পেঁপে, কাঁচকলা, ছড়া কচু আর মানকচু। ঝিঙেগুলো ভাজিনি, মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে ভেজে রাখা পটল, কাঁকরোল আর সজনের ডাঁটাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও মশলার সাথে সমস্ত সবজি ভালো করে মিশিয়ে ঢেকে ঢেকে আমি ভালো করে কষিয়ে নেব।
কষানোটা যত ভালো হবে টেস্টটাও কিন্তু ভালো হবে। আপনারা এমনি দিনেও এটা করে নিতে পারেন, খুবই ভালো হয় খেতে। আমাদের প্রতি বছর এই অমাবস্যার, ভাদ্র মাসের অমাবস্যায় এই রেসিপিটা হয়। দেখুন, ঢেকে ঢেকে আমি সবজিগুলো মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আবারও ঢেকে দেব। এইভাবেই কয়েকবার ঢেকে ঢেকে আমি ভালো করে সবজিগুলো মশলার সাথে কষিয়ে নিয়েছি। অপরদিকে আমি গরম জল করে নিয়েছি। এই সবজিতে গরম জল দিয়ে দেব। এটা ঝোল হবে। কিছুটা জল দিলাম, আবারও কিছুটা জল দিয়ে দেব। এবার সবজিটা ভালো করে ফুটিয়ে নেব। সবজিটা ভালো করে ফুটে উঠলে তারপরে ভেজে রাখা বেগুনগুলো দেব। বেগুনগুলো শেষে দেব, না হলে ঘেটে যাবে। আর ঝোলের পরিমাণে আমি আরও একটু নুন দিয়ে দিলাম। দেখুন, এখন আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি, একটু চেপে চেপে দিচ্ছি। আরও কিছুক্ষণ ফুটিয়ে তারপরে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার ভাদ্র মাসের স্পেশাল কচুর ঝোলের রেসিপি। দেখুন, ঝোলটা কিন্তু পাতলাই হয়েছে। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।